প্রিয় দর্শক, যারা MRP পাসপোর্টের জন্য জমা দিয়েছেন, 6 মাস হয়ে গেছে, 5 মাস হয়ে গেছে, আসছে না। বর্তমানে রিয়াদ দূতাবাসে প্রায় 50,000 MRP পাসপোর্ট চলে আসছে, আর সেইটা প্রচার করছে বাংলাদেশের গণমাধ্যমগুলো এখন এই টেলিভিশনে। তো এই টেলিভিশনের আপনি নিউজটা যদি দেখতে চান, নিউজটার লিঙ্কটা আমি কমেন্টের মাধ্যমে দিয়ে দিব, কারণ কপিরাইট স্ট্রাইকের কারণে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি না। তো লিঙ্কটা কমেন্টের মাধ্যমে দিয়ে দিব, আপনারা যদি চান দেখতে পারেন। রিয়াদ দূতাবাসে প্রায় 50,000 পাসপোর্ট চলে আসছে, যাদের 5 থেকে 6 মাস ওই রকম টাইপের যে পাসপোর্টগুলো সেগুলো চলে আসছে, বাকিগুলো অল্প সময়ের মধ্যে এসে পড়বে। তো যারা পাসপোর্ট নিয়ে হতাশা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এম্বাসির মাধ্যমে বা আপনি যে প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার পাসপোর্টটি যদি এসে থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি সংগ্রহ করতে পারবেন। অনেকের এই পাসপোর্টের কারণে একামা এক্সপায়ার হয়ে গেছে, ভিসা এক্সপায়ার হয়ে গেছে, এই একটা জটিলতা চলতেছে। যদি আপনি দ্রুত আপনার পাসপোর্টটি পেতে চান তাহলে অবশ্যই আপনি যেখানে জমা দিয়েছেন সেখানে একটু খোঁজখবর লাগান। পাসপোর্ট বর্তমানে ব্যাপক হারে চলে আসছে, প্রায় 50,000 পাসপোর্টের মতো রিয়াদ দূতাবাসে চলে আসছে। তো আপনারা যারা পাসপোর্ট নিয়ে টেনশনে আছেন, তো প্রত্যেকেরই এরকম সময়টাই লাগবে। এই আগে যে মানুষে বলতো যে 2 থেকে 3 মাসে চলে আসবে, বিষয়টা এরকম না। মেশিন রেডিবল পাসপোর্ট বা MRP পাসপোর্ট আসতে কিছুটা সময় বিলম্বিত হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আসা শুরু করছে। তো গতকালকের নিউজ অনুসারে বর্তমানে প্রায় 50,000 পাসপোর্ট সৌদি আরবে অলরেডি চলে আসছে। তো বাকিগুলো ইনশাল্লাহ চলে আসবে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করেন, বা আপনার যে স্লিপটা আছে, যে ডেলিভারি স্লিপ আছে, সেইখানে আপনার একটা কোড নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার। সেই নাম্বারটি দিয়ে আপনি যখন অনলাইনে চেক দিবেন তখনও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার পাসপোর্টটার অবস্থা কী, যে সৌদি আরবে আসছে নাকি বাংলাদেশে রয়ে গেছে। তো অবশ্যই আপনারা যেহেতু টেনশনে আছেন পাসপোর্টটা নিয়ে, সেহেতু আপনি পাসপোর্টটা খোঁজখবর করতেই হবে। তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা যদি এসে থাকে খুব সহজেই পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে আপনি যখন খোঁজখবর না নেন তখন কিন্তু অনেকদিন দূতাবাসে পড়ে থাকে বা প্রবাসী সেবা কেন্দ্রে পড়ে থাকে, বা আপনি যারে দিয়ে বানানোর চেষ্টা করছেন তার কাছে অনেকদিন পড়ে থাকে। তো অবশ্যই আপনার যেহেতু পাসপোর্ট, আপনি নিজ দায়িত্বে একটু খোঁজখবর লাগিয়ে পাসপোর্টটা সংগ্রহ করুন। তো এই নিউজটাই আপনাদেরকে দেওয়া মূলত উদ্দেশ্য, কারণ অনেকেই জানতে পারতেছেন না যে পাসপোর্টের কী অবস্থা। তো যেহেতু ব্যাপক হারে চলে আসছে, কারো কারোটি চলে আসছে এবং কারো কারোটি আসে নাই। যাদেরটি আসছে তারা সংগ্রহ করুন এবং যাদেরটি আসে নাই কিছুদিন অপেক্ষা করুন, চলে আসবে। তবে অবশ্যই আপনি সবসময় খোঁজখবরের মধ্যে থাকেন যে আপনার পাসপোর্টটি আসছে কিনা। তো সবচেয়ে সহজ মাধ্যম যেটা, সেটা আপনি অনলাইনে চেক করতে পারেন। তো আপনার যদি কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।